আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী safe house construction and machineries. আপনারা জানেন আমরা আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারিজের উপর ভিডিও দিয়ে থাকি। তেমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এখন আছি সিলেট কোম্পানিগঞ্জ, উত্তর রনিখাই, তুরুং। এই জায়গায় একটা রানিং অটো রাইস মিল। এই যে এইটা ভ্রাম্যমান একটি রাইস মিল। আপনারা যারা কম বাজেটের ভেতরে একটা রাইস মিলের ব্যবসা করতে চাচ্ছেন, আমরা তাদেরকে দেখাতে চাচ্ছি যে খুব সহজেই এটা গ্রামের ভিতরে, এটা কিন্তু একবারে প্রান্তিক পর্যায়ে। হ্যাঁ, আপনারা যারা প্রান্তিক লেভেলে করতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে শিক্ষা নিতে পারেন যে এখান থেকে এরকম একটা মেশিন দিয়ে গ্রাম অঞ্চলে সব জায়গায় ব্যবসা করা যায়। এই যে এই ধানগুলা ভাঙাবে, হ্যাঁ, অল্প অল্প ধান আছে। আপনারা চাইলে এমন একটি ব্যবসা দিতে পারেন। যারা ভ্রাম্যমাণ রাইস মিল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মিলগুলা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই সমস্ত মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।